এদিকে মানি ব্যাগটা থুয়ে আইছি বাসায়, বিড়ি খামু না, ভাল লাগতেছে না। এই শালা রাত ভরে মেয়ে গনে পের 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 করে, আর সকালে কি এর লেগে ডাকছে আল্লাহ জানে। পকেটে টেহা বিড়ি নিশা ভাল লাগতেছে না। কি ফোন আইছে দেখা যায়। হ্যাঁ দোস্ত, কই তুই? আরে বেটা, আমি ক্যাম্পাসে দাঁড়ায় রইছি, তোর খোঁজ খবর নাই, সকালে খাইটাই নাই কিছু। এই বিড়ি কই করে ভাল লাগতেছে না। তো তুই না আসার কথা, আসার সময় আমি তো দাঁড়ায় রইছি এখানে, তোকে রাস্তায় ওখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, দাঁড়া, একটা বিড়ি খাওয়াই লাগবে রে।
বাপের কাছে একশো টাকা চাইলাম, বাপে টাকা দিল না। বিড়ির পেরায় আমার মাথা মোতা সব গরম হয়ে যেতেছে, কিচ্ছু ভালো লাগতেছে না আমার এখন। খবর আমার কিপ্টের ফলা কয়, আমি কি একশো টাকা চাইছি আমি, একশো টাকা আমার দিল না। কালকে রাত্র থেকে আমার পকেটে টাকা নাই, যেমন হোক টাকা লাগবেই আমার। বন্ধুর ফোন দিলাম, বন্ধু আইলো না, কই যে আছে।
দোস্ত, তোর কি হয়েছে?
তো ভালো লাগতেছে না কিছু, আমার ভালো লাগতেছে না। আমার
আরে এত পেয়ারা পেয়ারা কি হয়েছে তো? হয়েছে বুঝে এক
বিড়ির পেরায় আমার মাথা মতো নষ্ট হয়ে যেতেছে। কালকে রাত্রে থেকে একটা টাকা দিল না বাপে আমার।
তোর যে আমি ফোন দেই ধরস তাকে, আমার তো দেশাই তো জীবনটা শেষ হয়ে গেল। বিড়ি আমিও খাবো রে দোস্ত।
দোস্ত আমার কাছে একটা টাকাও নাই, বাপের কালকে রাত্র থেকে আমি টাকা চাইছি, একটা টাকাও নাই।
এই বেটা, তুই তো কোটিপতির বলা, তোর কাছে দেখা থাকবো না কে?
এই মাঙ্গের ফলা একটা কিপটা, কিপটা আমার ক্ষমা কস, কিনলে কি কিপটা কস?
দোস্ত, তোরা কইছিলাম না কি আর তোর বাপেরে মাসি কিপটা কয়, তুই কিপটার বলা, তুই তো কিপটা না। আসলে একটা কথা কি জানোস, সকালতে বিড়ি খাই না দোস্ত, আমার বিশটা দেখাবে।
দোস্ত ম্যানেজ একটা হইবই।
দোস্ত এক কাজ কর, তাহলে সোহাগের কাছে যাই।
এই যে ঠিক কথা কইছিস, সোহাগের তার সবসময় টাকা থাকে।
চল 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 চল। আরে দোস্ত, তোরেই তো খুঁজতাছি, তুই কই আছিলি এতক্ষণ?
আরে বাড়িতে আসছিলাম।
দোস্ত সকাল থেকে বিড়ি বুড়ি কিছু খাই না দোস্ত, পাঁচশো টাকা দে।
আরে তুই কই পাবো? কালকে এমনি তো ফোন দিয়ে কইতাছে আমার টিয়া লাগবে, আমি গার্লফ্রেন্ডের পেরাই শেষ। আরো
কি করছ তুই? এই পাঁচশো টাকা দিয়ে দিছ
পাঁচশো টাকা আসলে দিয়া দিছে।
দোস্ত, এখন বিড়ি খাবো কেমনে?
আমার মাথা মাথা নষ্ট হয়ে যায়, বিড়ি কেমনে খামো আমি, আমার মাথা নষ্ট। তাড়াতাড়ি বিড়ি আমার খাইতে হইবে এখন। আমার ভালো লাগতেছে।
তা বিড়ি কার কাছে গেলে পামু?
বিড়ি আমি কার কাছে দোস্ত? রাসেলের কাছে গেলে বিড়ি পাবো।
কনফার্ম?
হ্যাঁ কনফার্ম। ওর হইলো আমাদের চেয়ে বড় বিড়ি খোর, ওর কাছে গেলে পাওয়া যাবে।
দোস্ত আইলে দেরি করছে দোস্ত ন।
পাওয়া যাবে কোন জায়গায়?
ওরে পাওয়া যাবো, ওই বাগানে থাকে সবসময়, বাগানে আড্ডা।
আর হুন।